ইস, কি নৈসর্গিক মানে সৌন্দর্য দেখছি আজ, ভাষায় প্রকাশ করতে পারবো না। যা দেখছি তা বোঝানো অকল্পনীয়। ও ফ্লাইট ডান দিকে হারাচ্ছে, বাঁ দিকে হারাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাচ্ছি। কি অবস্থা!
মেঘের উপর দিয়ে যাচ্ছি।
অবশ্যই মেঘের উপর দিয়ে যাচ্ছি, ওই তো মেঘ ভেসে যাচ্ছে নিচে।
হ্যাঁ।
ওফ। Hi friends, welcome to my channel Nomadic Life two point o, welcome to my new blog. তো দুই হাজার তেইশের মতোই দুই হাজার তেইশের শেষের দিকে যেরকম নর্থ ইস্ট গেছিলাম নাগাল্যান্ড, এবার দুই হাজার চব্বিশের শেষের দিকে আমরা যাচ্ছি মিজোরামে। এই যে আমরা এখানে রয়েছি পাঁচজন, রতনদা আছে আমাদের সাথে, পার্থ আছে, সৌম্য আছে, বিকাশ আছে এবং আমি আছি, আর বাকি দুজন শিলিগুড়িতে উঠবে। টোটাল সাতজন চলে যাচ্ছি মিজোরামে। এখন আমরা হচ্ছে নিউ কুচবিহার স্টেশনে আছি। তো এই ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই যে আমাদের ট্রেন চলে এসছে, আমরা এখন যাব North East mission, North East mission Mizoram. এই যে রাত্রি দুইটা একুশ বাজে, আমরা নেমে পড়লাম হচ্ছে কামাখ্যা জংশন। এই যে আড়াইটার দিকে আমরা নেমে পড়লাম কামাখ্যা জংশনে। এই যে সবাই সেই হাসতেছে, মিজোরাম যাচ্ছে পাবলিক। চলো চলো চলো। আমরা আড়াইটার দিকে যখন কামাখ্যা স্টেশনে নেমেছি, তারপরে রেলওয়ের রিটায়ারিং রুমে ছিলাম। এখন আমরা রিটায়ারিং রুম থেকে বেরিয়ে চলছি।
এই রাস্তাটা মেন রোডে গিয়ে উঠছে, কেমন?
এই যে আমরা এখন এয়ারপোর্টে যাচ্ছি, এখানকার ট্রান্সপোর্টে
একদম মেন রোডে চলে আসবে সোজা, ওখান থেকে বের হয়ে বলবা মেন রোডে উঠবা।
বিকাশবাবু আছে।
হাঁটা দিলেও হবে, দেরি হবে, টোটো নিয়ে চলে আসবা।
এয়ারপোর্ট যাচ্ছি, এয়ারপোর্ট পৌঁছে গেলাম। ফার্স্ট টাইম এয়ারপোর্টে, একটা অন্য রকমের মজা লাগছে। হাই গাইস, এখন আমি গৌহাটি এয়ারপোর্টে আছি। আমরা যাচ্ছি সবাই মিলে বন্ধুদের সঙ্গে লেংপুই এয়ারপোর্ট। লেংপুই থেকে আমরা চলে যাব হচ্ছে আইজল। তো এটা আমার ফার্স্ট ফ্লাইট, মানে ফ্লাই টু আইজল। এই যে এগুলো চেকিংয়ের জন্য রেখে দিলাম, এখন ঢুকে যাব। এই যে আমি এখন গৌহাটি এয়ারপোর্টে আছি, একদম চেকিং সমস্ত কমপ্লিট হয়ে গেল। তারপর এখন আমি দাঁড়িয়ে একটা ছোট্ট ভিডিও করছি। তো লাইফে প্রথম ফ্লাইটে উঠছি, it is my first flight. খুব ভাল লাগছে এখন অবধি তো সব কিছু খুব সুন্দর হচ্ছে আর কি। এই যে এখানে পিছনে যে চেকিং চলছে, খুব সুন্দর করে চেক করছে আর কি। খুব সুন্দর সিকিউরিটি, খুব সুন্দর সিস্টেম, ভালো লাগলো। এই যে প্লেনে ওঠার লাইনে দাঁড়িয়েছি দু নাম্বার গেটে, সামনে পিছনে প্রচুর বড় বড় লাইন, লাইনটা ক্রস হয়ে অনেক দূর আছে। তো একটা আলাদা মজা লাগছে যে ফ্লাইটে উঠবো আজ। এই যে আমরা এখন যাচ্ছি, আমাদের বাস নিয়ে নিল।
धन्यवाद। रिक्वेस्ट करें, इससे हम आपकी सेवा जल्द से जल्द कर पाएंगे।
ভিডিও ভাই, ভিডিও ভিডিও।
আমি তো উইন্ডো সিটও পেয়েছি, এই যে window seat.
And some of us can also speak Bangla, Assamese, Nagamese, Nepali and Garhwali.
এবার flight চালু হলো, একটা অন্যরকমের Ananda উত্তেজনা কাজ করছে।
From always safe to service from heart, we are committed to making your journey hassle-free and comfortable. Melodious carols fill your life with warmth and happiness.
এবার মজা লাগছে, মানে জীবনে কোনোদিন ভাবি নাই যে এরকম ফ্লাইটে করে ঘুরতে যাব।
So sit back, relax and let the magic of Christmas lift you higher. Have a wonderful and delightful Christmas.
লাইফে কখনোই ভাবি নাই যে ফ্লাইটে করে ঘুরতে যাব।
Thank you.
সেই দিনটাও এসে গেল। Nomadic life at its peak point. হ্যাঁ বিকাশ বাবু, ভালো লাগছে তো?
হুম, দারুণ দারুণ।
नमस्कार।
ভয়ও লাগছে, আনন্দও হচ্ছে, একটা আলাদা এক্সাইটমেন্ট, ভয় মিশ্রিত আনন্দ। বিকাশ বাবুর তো মুখ চোখ শুকিয়ে গেছে, কি অবস্থা, এত ভয় পাচ্ছ কেন? হুম,
কিসের ভয়, কিচ্ছু নাই, নর্মাল।
এখনই টেক অফ করবে, রানওয়েতে জাস্ট ঢুকলো।
এয়ার হোস্টেসদের ফিলিং কখনো যাবে না, এয়ার হোস্টেসদের ফিলিং কখনো যাবে না।
হুম হুম, এই যে যাত্রা শুরু করলো।
এখন
হ্যাঁ করছি। কি অবস্থা। হুম, আমারও হার্টবিট বাড়তেছে একটু। ওরে কই, মানে এদিকেই উড়বে?
হুম বাজে
আচ্ছা, ও হ্যাঁ ঘোরাচ্ছে। এরা কি জানে আমি জানি না। এবার উড়বো নাকি?
যাবে,
হুম, সাই করে উপরে উঠবে।
হুম
এবার বাকি জাহাজে ওঠা। স্পিড বাড়ছে, সঙ্গে সঙ্গে হার্টবিটও বাড়তেছে।
হ্যাঁ, মজা গো।
সেই মজা, সেই মজা।
হ্যাঁ, সেই মজা, সেই।
ও এত স্পিড, বাহ! প্যারাগ্লাইডিং।
হুম,
ওই দেখো ইন্ডিয়ান ফ্ল্যাগ ঘুরছে ওইদিকে, দেখে ধরতে হবে।
ও মজা গো।
বাবা, আমি স্পিচলেস হয়ে গেছি পুরা। ওরা শুরু করলাম।
হ্যাঁ,
কত কত দূর উঠবে? কোন কোন লেয়ারে যেন ওঠে?
স্ট্র্যাটোস্ফিয়ারে।
স্ট্র্যাটোস্ফিয়ারে উঠবে। মাথায় কিচ্ছু নাই, মাথা এমন করে কেন?
মনে হইল আমরা জিরো গ্র্যাভিটিতে আছি।
ও আরো উঠতেছে কেন? মেঘের উপরে যাবে।
ও নো,
ভাই নামার সময় আবার ঝুঁকে পড়বো নাকি?
হ্যাঁ,
ও হুম,
নিজেকে ভারশূন্য মনে হচ্ছে।
হ্যাঁ, কি বলি, বক্তব্য দেওয়ার মতো কিছু নেই আপাতত, আগে উড়ি, ওরা বন্ধ হোক।
এটা একটু উপরে ওঠো,
হুম
নিচের দিকে, এখান থেকে। হ্যাঁ ব্যাস,
হুম, মোবাইল ধরতেও ভুলে গেছি।
ওই তো নদী নালা দেখা যাচ্ছে।
এটা কি এয়ারপোর্টটা নাকি?
এটা ব্রহ্মপুত্র নদী নাকি?
এটা কি, এই সাদাটা কি? এটা চর।
চল চল।
বাবা, এমন দেখা যায়। ওই আরো উঠবে নাকি ভাই? কান বন্ধ হচ্ছে তোমার?
না না, কানে আওয়াজ
এটা ব্রহ্মপুত্র নদী না? চালা
আসলে
চালা,
একটা রেয়ারেস্ট।
কে কান্না করে? নিজেকে কি সব মনে হচ্ছে। এটা কোনো ফরেস্ট, দেখো, ওই দেখো,
হুম হুম হুম। আর
আমি তো পুরো ঘোলা দেখতেছি। হ্যাঁ, মানে ধীরে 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 উপরে প্রবেশ করায়।
নিচে তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এখন না দেখা যাচ্ছে হালকা এখনো। এ দেখো কায়েত হয়েছে প্লেনটা। মানে ইচ্ছা হচ্ছিল যে চিৎকার করি, ওই যে ব্রহ্মপুত্র দেখা যাচ্ছে, চিৎকার করতেও পারছি না, একদম অন্য রকমের লাগছে।
আর কাকে খোঁজো?
কেউ নাই। কি নিচে চলে আসলাম? দাঁড়া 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 দাঁড়া, এই বাবা, ও কি হয়েছে? ছিঁড়ে গেছে? বাপ রে বাপ, মানুষে প্লেনে ওঠে। লেংপুই এয়ারপোর্ট, খুব সুন্দর পাহাড়ে ঘেরা এয়ারপোর্ট। লেংপুই এয়ারপোর্টে নামলাম। এবার আমরা এখান থেকে চলে যাব আইজল। গাড়ি খুঁজছি। আমরা এখন চলছি আইজলের দিকে। এখন আমরা আইজলে পৌঁছে খাওয়া দাওয়া করছি। সবার খুব খিদে পেয়েছে। হুম, আচারও আছে না? হুম। হাঁটছি এখন আইজল শহরে, খুব শান্তশিষ্ট। আর আজকে দোকানপাটগুলো বন্ধ এ কারণেই, কারণ পঁচিশে ডিসেম্বর। যার কাছে আছি এখন আমরা হোটেল খুঁজছি যে মোটামুটি একটা ভালো হোটেলে স্টে করব। আর শহরটা দেখা হচ্ছে, খুব সুন্দর গোছানো শহর, ভাল লাগছে।